Hello viewers, I am Spirit X MOTO. আপনাদের সবাইকে স্বাগতম আমাদের নিউ ব্লগে। চলুন আমরা বারোয়াখালী থেকে ঘুরে আসি এবং ওখানে আমরা জমিদার বাড়ি দেখতে যাব। চলুন আমরা আজকে ঘুরে আসি বক্তারনগর জমিদার বাড়ি। বক্তারনগর জমিদার বাড়িতে কী কী আছে আমরা সব তুলে ধরার চেষ্টা করব। রাস্তায় দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের বাইক রাইডাররা, তারা হয়তো নবাবগঞ্জ থানায় ঘুরতে এসেছে। আমরা এখন আছি নবাবগঞ্জ। চলুন রাস্তার দৃশ্য না দেখে সরাসরি জমিদার বাড়ি চলে যাই। হঠাৎ করে দেখা গেল বাইকের তেল শেষ হয়ে গেছে, তাই আমরা এখানে তেল ভরতে এসেছি। আপনার শুধু এখানে দেখেন কয়টা চাকনি আছে এবং কমেন্ট করে বলুন। আমরা দেখতে দেখতে চলে আসলাম বারোয়াখালী। এটি বারোয়াখালী বাজারের ডান দিকে গেলেই এই জমিদার বাড়িটি।
বান্দোলাটি গাছ খুব সুন্দর লাগা লাগছে, দুইটা গাছ বান্দোলাটি খুবই সুন্দর
মসজিদই ভালো।
হয়, সুন্দর। এটাই মনে হবে লাগছে জমিদার বাড়ি। হ, সুন্দর সুন্দর তাল গাছ দেখা যাবে লাগছে। তাল এটাই হয়তো সেই জমিদার বাড়ি যেখানে সুন্দর সুন্দর আর আর আর্কিটেক্ট আছে, যেখানে সুন্দর সুন্দর রমণীরা আইছে, আমরা দেখবার আইছি।
আর কিছু নাই। আরে ভিতরে লাগবো এরা কষ্ট করে পিকনিক করে দিই।
হয় হয় তাই তো।
এই সেই জমিদার বাড়ি, চলেন ভিতরে ঢোকা যাক। খাও মাও খাও। এক্সপোজে রাস্তা নাই, আমি রিস্ক নিই নি, সকলে জানেন। অবশিষ্ট কিছু আছে আর বলতে গেলে।
তো দোতলায় উঠে গেলাম আমরা। এখানে অবস্থা খুবই ভয়ানক, নিচে দিকে দেখা যেতেছে ভাঙিয়ে চলে গেছে। আর এই যে আমাদের <laughs>
ভাই রিস্ক নিই না আমি, আমি কোনো রিস্কের মধ্যে নাই,
এই এদিক দিয়া ঝুলতে ঝুলতে উঠলাম, খুবই রিস্ক নেওয়া।
সাবধানে যাই।
তো এই অবস্থা অবস্থা ভিতরের অবস্থা এই। এইখানে এই ছেলেপেলেরা, লোকাল ছেলেপেলেরা নেশা পানি ছাড়া আর কিছুই নাই, হয়তো একটু নেশা পানি করে এইটুকুই। এই যে কপত কপতিরা ফুল বিনিময় করছে এখানে। আর কি আছে, এই তো এগুলাই। তো অবস্থা খুবই খারাপ। এখানে যদি কর্তৃপক্ষরা নজর দেয় তাহলে হয়তো সংস্কার করলে কিছুটা উন্নত হবে হয়তো। অনেক টুরিস্ট আসছে এখানে ঘুরতে।
ভালোই পরিবেশটা খুব সুন্দর, নিরিবিলি। এছাড়া ও হয়তো এই দিক দিয়ে সিঁড়ি ছিল, হ্যাঁ এইদিকে সিঁড়ি ছিল। তো কালের পরিবর্তে এখন কিছুই নাই, ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, কিছুই নাই দাদা। এই দেখেন, দেখছেন কি অবস্থা, কি সুন্দর শৈল্পিক কাজ, কিন্তু আজ কিছুই নাই, সব ধ্বংস হয়ে গেছে, ধ্বংসপ্রাপ্ত হয়েছে। তো আপনাদের সব কিছু ঘুরে ঘুরে দেখাচ্ছি। এগুলো ছিল ছোট ছোট আলমারির মতো, এগুলো আলমারি, দরজা, এই যে সুন্দর জানালা, সম্পূর্ণ রুমটাই ধসে গেছে, দেখা যাচ্ছে সম্পূর্ণটাই ধসে গেছে, ছাদ সহ সব কিছু ধসে গেছে। খুব রিস্ক এদিকে, তো বেশি সময় কাটাবো না এখানে। এই হচ্ছে অবস্থা। আর ওই যে আমাদের ক্যামেরাম্যান ফাজলামো করতেছে। তো এই ছিল বক্তারনগর জমিদার বাড়ি। সবাই ভালো থাকবেন। ও এখানে ছাদের উপর আম গাছ হয়ে আছে, দেখছেন, মাশাআল্লাহ। কি কি এক সময় কি জমজমাট ছিল এই বাসা, রাজ, এই জমিদার বাড়ি, আর আজ কি বলবো, কিছুই বলার নেই। কোনো কিছুই চিরস্থায়ী না, দুনিয়াতে কোনো কিছুই চিরস্থায়ী না, তার জলযন্ত্র প্রমাণ এই বক্তারনগর জমিদার বাড়ি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এই সেটে কিছু বাড়ির যে বর্তমান অবস্থা, সে অবস্থায় বাড়ির কি পজিশন ছিল, ডিজাইন কি থাকতে পারে কিছু বোঝা যাচ্ছে না। হুম, এটা মেয়ে বার ছিল, ওই যে পাওয়া গেছে, একটা লোক পাওয়া গেছে। আমরা আস্তে আস্তে তার দিকে যাই। ভাই, এখানে কি করা হয়?
এখানে ভাই এই যে শিয়ালে মনে হয় মুরগি ঢুকে লইছে, ওই খাইতে যাইছে পোলা বাইনে, ওই যে আকাম টাকাম করে ওইটাই আছে।
এখানে কাম করার জন্য রুম আছে, ডুপ্লেক্স রুম।
ওই যে সুন্দর মতন করে আকাম করে, বাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এখানে ভালো কাজে খারাপ কাজে মেবি একটু বেশি হয় অবস্থা যা বোঝা যাচ্ছে। আর কিছু না খুঁজেই আমরা খুঁজলে অনেক কিছু পাওয়া যেগুলো যেতে পারে। এটা ঐতিহ্য কম, নেশা আখড়া বেশি লাগতেছে জিনিসটা দেখে, বাট ডিজাইনে কারো কাজ দেখে খুব ভালোই লাগতেছে, বাট ভালোই ছিল মেবি, আশা করা যায়। চলেন আমরা গবেষণার কাছে যাই। এখানে কি খাওয়া হয়েছে দেখি। এখানে চিপস, বিস্কুট, বোতল কাইটা, যে বোতল কাইটা ওয়ান টাইম গ্লাস, সিগারেট খাওয়া হয়েছে। আর কি কি আছে এখানে? এটা নেশা আখড়া হয়েছে, এটা শিওর। এখানে নেশা দ্রব্য মটত খাওয়া হয় তাই তো মনে হচ্ছে। ভয় করে আবার সাপটা সাপটা বা আছে নাকি তা জানি না। হ্যাঁ, এই সেটা ফাঁকা। কি রে ভাই, অবস্থা দেখলে বোঝা যাচ্ছে এটা মোটেও ফ্যামিলি আসার মতো কোনো জায়গা না। এখানে আমি না আসাটা বেটার মনে করব। এটা যে কোনো সময় ভেঙে পড়ে যাবে। আমার তো ভালো লাগে না ব্যক্তিগতভাবে, বাট বিল্ডিংটা ভালোই ছিল যদি একটু ভালো মানুষের জায়গা থাকতো। I hope আপনারা সবাই বুঝতে পারছেন বিল্ডিংগুলো আমি কী কী খুঁজে পাইছি তা আপনি দেখানোর চেষ্টা করলাম আমি। আর বাইরে ছবি তোলার জন্য ভালোই। হুম, এটা কি ভাই ভাই, এটা তো টোটাল নেশার নেশা জগতেরই, এটা নেশা জমিদার বাড়ি এটা বলা চলে।
এটা হচ্ছে বক্তারনগর জমিদার বাড়ির সামনের ফটো দেখা যাচ্ছে। এটা ছাড়া সব সম্পূর্ণটাই মোটামুটি ধ্বংসস্তূপ পরিণত হয়েছে। সামনের ভিউটাই মোটামুটি হালকা পাতলা ওই আর কি, যা বলা যায় টুকটাক দেখা যাচ্ছে, দেখা যায় মানে নকশাটা বোঝা যায় হালকা পাতলা যে এটা জমিদার বাড়ি ছিল এক সময়, এক সময় এটা জৌলুস ছিল। কিন্তু এই সময়ে কালের বিবর্তনে এমন একটা সময় হয়েছে যে এটার ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। সেরকম করে কর্তৃপক্ষের যত্ন হয় নাই, পরিচর্যা করা হয় নাই। তো এই হচ্ছে বক্তারনগর জমিদার বাড়ি, যেটা আজ সম্পূর্ণই ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেছে। দেখা যাচ্ছে ধ্বংসস্তূপ, বট গাছ, গাছে গাছ দখল করে নিছে সম্পূর্ণ বাড়িটাকে। আর সেখানে বসার জায়গা দেখা যাচ্ছে বেঞ্চের মতো দুই দিকে দুইটা। এই তো বক্তারনগর জমিদার বাড়ি। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে হয়তো সমাধিস্থল কোনো একটা। রাস্তার এই দিকে দেখা যাচ্ছে একটা মসজিদ। মসজিদটা
এটা হচ্ছে অনেক পুরানো মসজিদ।
হয়তো নতুন নতুন, কিন্তু পুনর্নির্মাণ করা হয়েছে দুই হাজার সতেরো সালে এটা।
আর ঢুকতে ভিতরে ঢুকতে যা লেখা বুঝলে বুঝে পাশে কি ওই পাশে কি লেখা?
না দেখ, পুনর্নির্মাণ, হ্যাঁ।
পুনর্নির্মাণ, ওটা পুনর্নির্মাণ।
তো দেখা যাচ্ছে মসজিদটা পুনর্নির্মাণ করা হয়েছে, হয়তো অনেক পুরাতন মসজিদ। খুবই সুন্দর গম্বুজ আছে, সুন্দর সুন্দর কয়েকটা, সুন্দরী জিনিসটা। তিনটা বড় একটা গম্বুজ আর ছোট ছোট দুইটা গম্বুজ আছে, সুন্দর মাশাআল্লাহ। তো মসজিদের ব্যাক সাইডে দেখা যাচ্ছে দিক, এই দিকটা খুব সুন্দর কারুকাজ করা, চারশো বছরের পুরাতন মসজিদ। বাচ্চারা ফুটবল খেলতেছে এখানে। আর আমাদের এই যে এই যে চন্দন সাহেব নেমে গেছে খেলতে পাঞ্জাবি বইরা। তো এই ছিল এটা চারশো বছরের পুরাতন মসজিদ, দুই হাজার সতেরো সালে পুনর্নির্মাণ করা হয়েছে। তো এই ছিল বক্তারনগর জমিদার বাড়ি আন্তপান্ত। ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।